দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সব ধরনের চালের দাম বেড়েছে বাজারে, পরস্পরের উপর দায় চাপাচ্ছেন ব্যবসায়ী আর মিল মালিকরা। বৈশ্বিক সেমিকন্ডাক্টর শিল্পে অংশীদারিত্ব বাড়াতে চায় বাংলাদেশ, দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে বড় বিনিয়োগের আহ্বান। আবারও কমেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ, নেমে এসেছে ২০ বিলিয়ন ডলারের ঘরে। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
১০ দিনের ব্যবধানে ঢাকার বাজারে কেজি প্রতি সব ধরনের চালের দাম বেড়েছে ৩ থেকে ৬ টাকা। এজন্য মিল মালিকদের দায়ী করছেন বিক্রেতারা। তবে চালকল মালিকদের দাবি, মৌসুমি ব্যবসায়ীরা ধানের মজুত করে বাজার অস্থির করে তুলেছে। দিনাজপুর প্রতিনিধি রেজাউল করিম রঞ্জুর সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
রাজধানীর সবচেয়ে বড় পাইকারি বাজার এই কৃষি মার্কেট। সপ্তাহের ব্যবধানে এই বাজারে ৫০ কেজির বস্তায় সব ধরনের চালের দর বেড়েছে ১৫০ থেকে ২৫০ টাকা। এতে পাইকারিতে প্রতি কেজি সরু আর মোটা চালের দর বেড়েছে ২ থেকে ৫ টাকা পর্যন্ত, যার প্রভাব পড়েছে খুচরা বাজারেও। ৪৫ থেকে ৪৬ টাকার পায়জামার গুটি স্বর্ণার কেজি এখন ৫০ থেকে ৫২ টাকা। ২ থেকে ২.৫ টাকা বেড়ে বিয়ার ২৮-এর কেজি উঠেছে ৫২ থেকে ৫৫ টাকায়। মিনিকেট ও নাজির শাইল বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭২-এ।
এরা বলতেছে ধানের দাম বেশি, কারেন্ট থাকে না, বিভিন্ন অজুহাত।
তারা আরো তারা বলতেছে ধানের দাম বেশি মোকামে।
প্রথমে 50 পয়সার মতো বাড়াইছে, ধরুন 25 টাকা বস্তায় 50 কেজিতে, পরে 1 টাকা, এরকমভাবে বাড়াইছে আর কি।
বস্তাতে আপনার 200 থেকে 250 টাকা, তাহলে কেজি প্রতি 5 টাকা পড়ে।
আড়তদার আর খুচরা ব্যবসায়ীদের সব অভিযোগ চালকল মালিকদের বিরুদ্ধে। দেশে প্রায় ১৮,০০০ চালকল থাকলেও বাজারে বড় অংশই যোগান দেয় নওগাঁ, কুষ্টিয়া, যশোর, দিনাজপুর আর উত্তরের ১০০ মিল। সেখানকার চালকলগুলোতে বৃহস্পতিবার প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হয়েছে ৬০ টাকা দরে। এই চাল ঢাকার বাজারে আনতে কেজিতে খরচ পড়ে ১.৭৫ টাকা, জানান ব্যবসায়ীরা। সেই হিসেবে ঢাকার খুচরা বাজারে এই চাল বিক্রি হওয়ার কথা ৬২ টাকা, অথচ বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭২ টাকা দরে।
হাট বাজারগুলোতে সরকার তদারকি আমরা চোখে পড়েনি যে এই ধানটা কে কিনছে, এই গমটা কে কিনছে। আমি যেটা আশঙ্কা করছি, ১.৫ মাস পরে ২ টাকা বাড়ুক আর কমুক, প্রশ্ন সেখানে আমি আমার ফ্যাক্টরি চালাতে যাই তাদের থেকে ধান কিনতে বাধ্য হচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে গেল বোরো মৌসুমে ৫০,৫৮,০০০ হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে, যেখান থেকে ২,২৪,১০,০০০ টন ধান উৎপাদন হয়েছে। সেই ধান মজুদ রয়েছে কৃষকের ঘর, আড়তদার আর সরকারের খাদ্য গুদামে। এখন প্রশ্ন হলো, পর্যাপ্ত মজুদ থাকার পরেও দাম বাড়ছে কেন?
অনেক কিছু মিলিয়ে যে প্রত্যাশা তৈরি হয়, সে প্রত্যাশা অনুযায়ী মানুষ স্টোর করে, মানে ব্যবসায়ীরা, চালের ক্ষেত্রে মিলাররা। ওই স্টোরটা যখন করে, সেই স্টোরটা করার পরে ওখান থেকে কতটুকু তারা প্রত্যেকদিন সেল করছে, তার উপর নির্ভর করে দামটা। তো এটা হলো একটা ব্যবসায়ীর প্রফিট ড্রাইভেন যে বিহেভিয়ার। হ্যাঁ, কারণ প্রত্যেক ব্যবসায়ী কি করতে চায়? মুনাফা করতে চায়। যতই আমরা ঔচিত্যবোধ দিয়ে দেখব আমাদের এটা করা উচিত অনুচিত, এইগুলো ব্যবসায়ীর মধ্যে দেখে লাভ নাই। তারা ব্যবসা করার জন্য এখানে গিয়েছে, যেভাবে করলে তাদের ব্যবসা হবে সেভাবে করবে।
খাদ্য অধিদপ্তরের হিসেবে এই মুহূর্তে সরকারের খাদ্য গুদামে ১৫,৪৭,০০০ মেট্রিক টন খাদ্যশস্য মজুদ আছে, যার মধ্যে চালই রয়েছে ১০ লাখ টনের বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
২০৪১ সালের মধ্যে বৈশ্বিক সেমিকন্ডাক্টর শিল্পের অন্তত ১.৫% দখল করতে চায় বাংলাদেশ, যার জন্য এ খাতে দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণে সরকারি নীতি কাঠামো প্রণয়নের দাবি জানিয়েছেন উদ্যোক্তারা। তাগিদ দিয়েছেন সেমিকন্ডাক্টর শিল্পের জন্য দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে সরকারি বিনিয়োগ বাড়ানোর। বৃহস্পতিবার রাজধানীতে Metropolitan Chamber of Commerce and Industry আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
গাড়ি থেকে শুরু করে টিভি কিংবা স্মার্টফোন, বর্তমান সময়ে প্রায় সব বৈদ্যুতিক ডিভাইসের প্রয়োজন হয় সেমিকন্ডাক্টর বা মাইক্রোচিপ। বিশ্বজুড়ে বৈদ্যুতিক ডিভাইসের বাজার সম্প্রসারণের সাথে তাল মিলিয়ে বাড়ছে সেমিকন্ডাক্টরের বৈশ্বিক বাজারও। হিসেব বলছে, বিশ্বে বর্তমানে সেমিকন্ডাক্টরের বাজার ৬০,০০০ কোটি ডলারের। আগামী ১০ বছরে যা দ্বিগুণ হবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। তাই সুযোগ আছে এই বাজারে ব্যবসা সম্প্রসারণের। সেই সুযোগটি কাজে লাগাতে চান বাংলাদেশি উদ্যোক্তারা, যাদের লক্ষ্য ২০৪১ সাল নাগাদ এই বাজারের অন্তত ১,০০০ কোটি ডলার নিজেদের দখলে নেয়া।
To successfully accomplish this ambitious aspiration, it is imperative that we prioritize various critical spheres, starting from designing until fabrication. Our attention should be directed towards the development of relevant skills needed to be effectively functional in the semiconductor arena.
MCCI আয়োজিত সেমিকন্ডাক্টর শিল্পের উন্নয়ন শীর্ষক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে শুধু লক্ষ্যই ঠিক করা হয়নি, বরং সে লক্ষ্যে কিভাবে পৌঁছানো যায় সে পথও দেখানো হয়েছে। পরিকল্পনা অনুযায়ী প্রাথমিকভাবে ২০২৫ সালের মধ্যে দেশে তৈরি করতে হবে হাজারখানেক দক্ষ ডিজাইন ইঞ্জিনিয়ার, যার জন্য বিনিয়োগ করতে হবে শিক্ষা ও গবেষণায়। ২০২৬ থেকে ৩০ সালের মধ্যে গড়ে তুলতে হবে ৫টি ডিজাইন ফার্ম। এজন্য প্রয়োজন হবে ২০০ কোটি ডলারের বিনিয়োগ। আর এটি করতে পারলে ২০৪১ সাল নাগাদ এ খাত থেকে ১,০০০ কোটি ডলার আয়ের সম্ভাবনা আছে বাংলাদেশের, যেখানে শুধু চিপ ডিজাইন থেকে আয় হতে পারে ১০০ কোটি dollar.
Incentivizing local partnership and offer grant and loan to human resource development, then ministry engagement and promoting semiconductor industry both locally and internationally, then incentivizing the local manufacturing and business facilitation and promoting advisory service. These are the few areas what we found Government could play a significant role to catalyze the formation of the ecosystem which may function to create the snowball effect in building the semiconductor.
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২২-২৩ অর্থ বছরে বাংলাদেশ ১১ কোটি ডলারের সেমিকন্ডাক্টর ডিভাইস আমদানি করেছে, যা তার আগের বছরের তুলনায় ১.৩% বেশি। আর এই ব্যয় কমাতে Ulkasemi, Neural semiconductor, Prime Silicon ও টোটন ইলেকট্রনিক্সের মতো অন্যান্য দেশি বিদেশি প্রতিষ্ঠানকে বিনিয়োগ করার আহ্বান জানানো হয় এ অনুষ্ঠানে। তবে এর জন্য বিনিয়োগ পরিবেশ সহজ করার আহ্বান জানায় MCCI।
We have already some initiatives. We have developed 20 university incubation centers with high technological capacities. And we have another project, which is development of entrepreneur and innovation ecosystem development project in different universities. And we'd like to also prepare a policy, a national policy on semiconductor, and we'd like to place it before the cabinet so that Honorable Prime Minister could provide more support according to your needs and requirements.
বর্তমানে দেশে সেমিকন্ডাক্টর শিল্পের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসির নকশা তৈরির কাজ করছে। বছরে যাদের আয় ৫০ লাখ ডলারের মতো। Raihan Shovon, business report, Maasranga television.
আবার কমেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বুধবার এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর আমদানি বিল পরিশোধের পর রিজার্ভ নেমে এসেছে ২০ বিলিয়ন ডলারের ঘরে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আইএমএফ স্বীকৃত BPM 6 পদ্ধতি অনুসারে ৪ জুলাই রিজার্ভ ছিল ২১.৭৮ বিলিয়ন বা ২,১৭৮ কোটি ডলার। আকুতে আমদানি দায় পরিশোধের পর তা নেমে এসেছে ২০.৪৬ বিলিয়ন বা ২,০৪৬ কোটি ডলারে। তবে প্রকৃত রিজার্ভ আরও ৬ বিলিয়ন বা ৬০০ কোটি ডলার কম। আকু হল কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যকার একটি আন্তঃআঞ্চলিক লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা, যার মাধ্যমে প্রতি ২ মাস পর পর এশিয়ার ৯টি দেশের মধ্যে যেসব আমদানি রপ্তানি হয় তা নিষ্পত্তি করা হয়। তবে অন্য দেশগুলোর সঙ্গে এ ধরনের লেনদেন বাংলাদেশ তাৎক্ষণিকভাবে সম্পন্ন করে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জিআই স্বীকৃতি পাওয়া খেজুরের রস ও গুড়ের ঐতিহ্য টিকিয়ে রাখতে যশোর জেলা জুড়ে শুরু হয়েছে খেজুর বাগান তৈরির কাজ। চলতি বর্ষা মৌসুমে জেলার ৮ উপজেলায় চলছে খেজুর বীজ ও চারা রোপণের কাজ। এরই মধ্যে সরকারি সহযোগিতায় শুরু হয়েছে এই কর্মসূচি। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোরের খেজুরের রস ও গুড়ের খ্যাতি দেশ জুড়ে। তবে গুড় ও রসের দাম কম থাকায় গেল এক দশকে প্রচুর গাছ কেটে ফেলা হয়েছে। অনেক গাছই পরিবর্তন করেছেন নিজেদের পেশা। গেল কয়েক বছর ধরে এ অঞ্চলের ঐতিহ্য রক্ষায় কাজ শুরু করে জেলা প্রশাসন ও কৃষি বিভাগ। নতুন করে শুরু হয়েছে খেজুরের চারা রোপণ, দেওয়া হচ্ছে গাছিদের প্রশিক্ষণ। খেজুর গুড় জিআই সনদ পাওয়ায় এই কার্যক্রমকে আরও বেগবান করার উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন।
চলতি বর্ষা মৌসুমে জেলায় সরকারি পতিত জমি ও ঘেরের পাশে ১ কোটি খেজুর বীজ ও ১৫,০০০ চারা রোপণ কর্মসূচি উদ্বোধন করেছেন জেলা প্রশাসক।
খালি জায়গা যেগুলো আছে সরকারি নদীর পাড় বা রাস্তার পাড় খালি জায়গাগুলো এবং বেসরকারি পর্যায়ে যে আপনার যে ইয়াগুলো আছে, যে চিংড়ির ঘেরগুলো আছে, ঘেরের পাড়েও কিন্তু আমরা দিয়ে এটা লাগানোর ব্যবস্থা করব। স্কুল কলেজের আঙ্গিনায় ব্যবস্থা করব। আমরা সবাইকে এটা কমিউনিটিকে এটাকে ইনভলভ করতে চাই, যেন যে যেখানে রোপণ করবে সেই জায়গাটা যেন তিনি ওন করেন, যে আমি এখানে বীজটা রোপণ করলাম, এটা আমি এটা গড়ে তোলার দায়িত্ব আমার। সেই ওনারশিপ যদি মানুষের মধ্যে আনা যায় তাহলে মানুষ নিজ উদ্যোগে এটা সংরক্ষণ করার জন্য উদ্যোগী হবে।
অভয়নগর উপজেলায় মালোপাড়ায় ৪.৫ একর খাস জমিতে ১,০০০ খেজুর চারা রোপণ কর্মসূচি উদ্বোধন করেন জেলা প্রশাসক। অভয়নগরে ৩০ লাখ গাছ রোপণের পাশাপাশি জেলার বাকি ৭ উপজেলায় ১০ লাখ করে মোট ৭০ লাখ বীজ ও ১৫,০০০ চারা রোপণ করা হবে, যা উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করে পরিচর্যার দায়িত্ব দেওয়া হবে বলে জানায় জেলা প্রশাসন।
গাছগুলো বড় হলেই তো আমাদেরই কাজে লাগবে। সরকার এসে কি খাবে? খাবে তো জনগণে। এতে খাজুর হবে, রস হবে, এগুলো আমাদের ছেলে পেলেই খাবে।
এখন রসগুড়ের দাম অনেক বেশি এবং এখন আবার গাছিরা খুব আগ্রহ এই রসগুড়ের।
পুরনো যেগুলো আমাদের চাষিগুলো আছে তারা অনেকেই বৃদ্ধ হয়ে গেছে, গাছে উঠতে পারে না, তারপরে রস আহরণ করতে পারে না। কিন্তু আমরা যদি এই পরিকল্পনাটা সঠিকভাবে রাখি তাইলে আমাদের দেখা গেল নতুন প্রজন্মগুলো এর দিকে এগোবে।
রস গুড় সুমিষ্ট, পাশাপাশি যশোরের ঐতিহ্য হলো খেজুরের গাছ, আর পরিবেশের জন্য ভারসাম্য রক্ষা করবে, যেহেতু নদীর সাইড এবং পরিবেশ, এই দুটোকে মিলেই আমাদের যশোরের যে ঐতিহ্য এবং পরিবেশ দুটোকেই রক্ষা করবে আমরা মনে করি।
এই বপন এবং রোপণের পর এগুলো যেন সঠিকভাবে পরিচর্যা করা হয়, গাছগুলো যাতে ঠিকভাবে বেড়ে ওঠে। এখানে যারা ভূমিদস্যু এবং গাছ ধ্বংসকারী রয়েছে তারা যেন এগুলো নষ্ট না করতে পারে সে ব্যাপারে যেন প্রশাসন সার্বক্ষণিক নজরদারি রাখে, সেই দাবি এলাকাবাসীর পক্ষ থেকে আমি করছি।
জেলা প্রশাসকের দাবি, এই উদ্যোগের ফলে এই অঞ্চলে খেজুর গাছের সংখ্যা যেমন বাড়বে, তেমনি ফেরানো যাবে ঐতিহ্য। কৃষি বিভাগের তথ্য মতে যশোর জেলায় বসতবাড়ি ও বাগান মিলিয়ে প্রায় ১৬,২৫,৫০০ খেজুর গাছ রয়েছে। এর মধ্যে ৩,২২,০০০ গাছ থেকে রস আহরণ ও গুড় তৈরি করা হয়। Business report, Maasranga television.
সূচক পতন দিয়ে সপ্তাহ শেষ করলো ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসই এক্স ৬১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫০৬-এ। বেচাকেনা হয়েছে ৬৬৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৩৬টির, কমেছে ৩৪৩টির আর অপরিবর্তিত আছে ১৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নেগেটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স প্রায় 62 পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে ৫,৫০৭ পয়েন্টসে এবং পাশাপাশি মার্কেটের সেন্টিমেন্টও ছিল আজকে বিয়ারিশ নেচারের।
এই উইকের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় 800 কোটি টাকার মতো, যেটা তুলনামূলকভাবে লাস্ট কাপল অফ উইক্সের তুলনায় সিগনিফিকেন্টলি ভালো ছিল। অর্থাৎ মার্কেট ইনভেস্টররা যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে সপ্তাহে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র 9% কোম্পানির, প্রাইস কমেছে 86% কোম্পানির এবং অপরিবর্তিত ছিল মাত্র 5% কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরের পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, followed by engineering, food and allied এবং টেক্সটাইল সেক্টরে। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস কমতে দেখা গিয়েছে।
গত এক দশকে স্পেনের শহরগুলোতে আবাসনের খরচ বেড়েছে ৬৮%। এজন্য দায়ী করা হচ্ছে মাত্রাতিরিক্ত পর্যটন ব্যবসাকে। তাই এবার পর্যটক ঠেকাতে বিক্ষোভে নেমেছেন ইউরোপের জনপ্রিয় পর্যটন শহর বার্সেলোনার জনগণ। তাদের ভাষায়, ভ্রমণ পিয়াসীদের কারণে আবাসন খাতে লাগামহীন ব্যয় জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বার্সেলোনায় এভাবেই স্থানীয়দের আক্রমণের শিকার হতে হয় পর্যটকদের। জনপ্রিয় পর্যটন এলাকার রেস্তোরাঁয় বসা ভ্রমণকারীদের কেবল বকাঝকা করেই ক্ষান্ত হয়নি স্থানীয়রা। খেলনা বন্দুক দিয়ে পানিও ছুঁড়ে মারা হয়। খাবার খাওয়া অবস্থায় ভিজে গিয়ে পড়েন চরম অস্বস্তিতে। খাবারের সাথে সাথে হজম করতে হয়েছে ভৎসনাও। রাস্তায় তখন কয়েক হাজার বিক্ষোভকারীর সমাবেশ। অতিমাত্রায় পর্যটনের বিরোধিতা করে স্লোগান দিচ্ছিলেন তারা। প্ল্যাকার্ডে লেখা, বার্সেলোনা বিক্রয়ের জন্য নয়। পর্যটকরা বাড়ি ফিরে যান।
দুটি গুরুত্বপূর্ণ ইস্যুতে আমি রাস্তায় প্রতিবাদে সামিল হয়েছি। প্রথমটি গণপর্যটনের উপর ভিত্তি করে অর্থনৈতিক মডেলের বিরুদ্ধাচারণ, কারণ এটি আমাদের আরও গরিব করে ফেলে, একই সাথে আরও বেশি পরনির্ভরশীল করে তোলে। অন্যদিকে এটি আবাসন খাতে খরচ বাড়ায়, যা এই মুহূর্তে একটি উদ্বেগজনক ও যন্ত্রণাদায়ক সমস্যা।
Restoration and hotel.
রেস্তোরাঁ ও হোটেলগুলির মালিকরা সত্যিই প্রচুর অর্থ উপার্জন করে, তবে সাধারণ লোক খুব দরিদ্র অবস্থায় রয়েছে। তাদের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত অর্থকড়ি নেই। এটা অবশ্যই বড় একটা সমস্যা।
That's a problem.
ইউরোপে ফ্রান্সের পর স্পেনেই পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি। ২০২৩ সালে ৮.৫ কোটি দর্শনার্থী বেড়াতে গেছেন স্পেনের শহরগুলোতে। আর স্পেনের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু বার্সেলোনা। এর সুন্দর সৈকতের টানে ছুটে যান বহু ভ্রমণ পিয়াসু। বাড়তি পাওনা হিসেবে বিশ্বখ্যাত বার্সেলোনা ফুটবল ক্লাব তো আছেই। পর্যটন বার্সেলোনার আয়ের বড় উৎস হলেও তা যেন অভিশাপও ডেকে এনেছে স্থানীয়দের জন্য। এক হিসেবে দেখা গেছে, গত এক দশকে স্পেনের শহরগুলোতে আবাসনের খরচ বেড়েছে ৬৮%। বার্সেলোনার মতো পর্যটন শহরে গত এক বছরে বাড়ি ভাড়া বেড়েছে শতকরা ১৮ ভাগ। স্বাভাবিকভাবে এটি স্থানীয় বাসিন্দাদের জন্য অসন্তুষ্টির বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রার লাগামহীন ব্যয়ের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্য ও সেবা বাসিন্দাদের নাগালের বাইরে চলে গেছে।
বছরের পর বছর ধরে বার্সেলোনাকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে পর্যটকদের কথা মাথায় রেখে। এখন সাধারণ জনগণই বলছে এই শহর নাগরিকদের জন্যও, কেবল পর্যটকদের পরিষেবার জন্য নয়। তাই অবিলম্বে বিদেশি শরণার্থীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমাতে কর্তৃপক্ষকে বাধ্য করতে চান স্থানীয়রা। আর এরই মধ্যে এ দাবি বেশ জনপ্রিয়তাও পেয়েছে। সেখানকার অন্তত ১৮০টি সামাজিক সংগঠন গণপর্যটন নিয়ন্ত্রণের আন্দোলনকে সমর্থন দিয়েছে। জনগণের দাবির প্রতি নমনীয় মনোভাব রয়েছে বার্সেলোনার প্রশাসনেরও। আবাসন খাতে খরচের লাগাম টানতে গত মাসে একটি পরিকল্পনা প্রকাশ করেছেন মেয়র জাউমে কোলবনি। এতে বলা হয়েছে, ২০২৮ সালের মধ্যে ১০,০০০-এর বেশি পর্যটন অ্যাপার্টমেন্ট ভাড়া বন্ধ করা হবে। এর পাশাপাশি বন্ধ করা হবে বাসাবাড়িতে ট্যুরিস্ট লাইসেন্স পুনর্নবায়ন। ফলে বাড়ির মালিকরা বিদেশি দর্শনার্থীদের জন্য বাসস্থান ভাড়া দিতে পারবেন না। খেলাধুলা বা পর্যটকের ভিড় হয় এমন কোনো আয়োজনই চাইছে না বার্সেলোনায় বসবাসকারীরা। গত জুনে শহরের কেন্দ্রস্থলে অনুষ্ঠিত হয় রেসিং কারের ফর্মুলা ওয়ান প্রতিযোগিতা। সে সময়ও বাসিন্দারা শব্দদূষণ আর পর্যটকদের চাপে ক্ষোভ প্রকাশ করেছিলেন। Jahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।